কাটা ছাগলের মতন বা ধরুন যে মানুষের অক্সিজেন যখন নেওয়ার ক্ষমতা কমে যায় তখন সে যেভাবে শ্বাসটা নেয়, হ্যাঁ, তার মতন করতে তৃণমূলকে আর কতবার দেখেছে? কালকে কেউ বলেছে আগুন লাগিয়ে দেব, কেউ বলেছে নেতাদের বাড়ি ঘেরাও করব, কেউ বলেছে লন্ডভন্ড করে দেবো। আগুন তো লাগিয়েইছে, লন্ডভন্ড তো সব করেই দিয়েছে, নতুন করে কি করবে? 2002 সালে এসআইআর হয়েছিল, 28 লাখ মানুষের নাম বাদ গেছিল। কই মমতা তো চেঁচাননি? এই প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবেন? পারবেন না। আপনি কি চান এরা থাকুক, এই নামগুলো বাদ হবে, এতে এত ফাটছে কেন? কারণ এই মৃত ভোটাররাই মমতাকে জন্য মৃত সঞ্জীবনী সুধা, কারণ ওই ভোটগুলো ওরা মারে। কোনো ভদ্রলোক ওকে ভোট দেবে? আপনি আমায় বিশ্বাস করেন? তৃণমূলে যারা করে তারা ওকে ভোট দেবে না আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল।
আজকের দাদা দিদির রাজনীতিতে আমার সাথে রয়েছেন Sajal Ghosh. তার আলাদা করে কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। সজল, রাজ্য জুড়ে এখন একটা ইস্যু এসআইআর। এসআইআর
এটা আপনাকে রাজ্য জুড়ে একটা ইস্যু এসআইআর, দুর্গাপুর নয়, মমতাই একমাত্র ইস্যু, মমতা ব্যানার্জি একমাত্র ইস্যু, ব্যাড ইস্যু।
না, সেই প্রসঙ্গে অবশ্যই যাব, যেহেতু এসআইআরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সামনেই 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে। এসআইআর নিয়ে শাসক দল যেভাবে তারা একের পর এক বিস্ফোরক মন্তব্য করছে, পার্থ ভৌমিক থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে কখনো বলছে বাংলায় আগুন জ্বলবে, কখনো বলছে bjp কোমরে গামছা বেঁধে থাকুক, যে কোনো সময় কিন্তু এসআইআর হলে মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারে।
গত 14-15 বছরে তৃণমূলকে এরকম ছটফট করতে কতবার দেখেছেন আপনি? তৃণমূলকে এরকম ছটফট ছটফট করতে কাটা ছাগলের মতন বা ধরুন যে মানুষের অক্সিজেন যখন নেওয়ার ক্ষমতা কমে যায় তখন সে যেভাবে শ্বাসটা নেয়, হ্যাঁ, তার মতন করতে তৃণমূলকে আর কতবার দেখেছেন? তৃণমূলকে এর আগে এতবার এরকম করতে দেখা যায়নি। কালকে কেউ বলেছে আগুন লাগিয়ে দেব, কেউ বলেছে নেতাদের বাড়ি ঘেরাও করব, কেউ বলেছে লন্ডভন্ড করে দেবো। আগুন তো লাগিয়েইছে, লন্ডভন্ড তো সব করেই দিয়েছে, নতুন করে কি করবে? আবারও বলছি, এটা এরা সবসময় মানুষকে ভয় দেখায়, ভুলভাল ভয়। যেমন দামোদর থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে, দামোদরের জলে Kolkata শহর ভেসেছে। যেমন দার্জিলিংয়ের ঘটনা, উত্তরবঙ্গের ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী বললেন ভুটান, সিকিম সবাইকে দায়ী করে দিলেন, আসাম দায়ী করলেন। এগুলো হচ্ছে মানুষকে মানে সব সময় শুধু মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
এই এখানে এসআইআর নাম করে এনআরসি করা হবে, এসআইআর নাম করে এনআরসি করা হবে, এ বলে আর লাভ হবে না। এসআইআর হবেই, কারণ বাবার ক্ষমতা নিয়ে এসআইআর কে আটকাতে পারেন। আর একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। এর আগের বার 2002 সালে এসআইআর হয়েছিল, 28 লাখ মানুষের নাম বাদ গেছিল। কই মমতা তো চেঁচাননি? এই প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবেন? পারবেন না, কারণ তখন উনি বিরোধীতে ছিলেন। সারা ভারতবর্ষে এসআইআর হবে, সারা ভারতবর্ষের 20টা স্টেটে আমরা বা আমাদের অ্যালায়েন্সের সরকার আছে। তাহলে ভোটার লিস্টে নাম বাদ যাওয়ার যদি হিসেব করা হয়, bjp শাসিত রাজ্যগুলো থেকে বেশি যাবে। অলরেডি বিহারে গেছে, বিহারে এই মুহূর্তে bjp মানে এনডিএ গভর্নমেন্ট, 65 লাখ লোকের নাম বাদ গেছে। কেউ তো চেঁচাচ্ছে না। আমার বাড়ি, আমি Sajal Ghosh, এই বাড়ির 11 নম্বর হুজরি মল্লেন। আমার জ্যাঠাইমা 6-7 বছর আগে মারা গিয়েছে, তার নাম আছে। আমার বাবা গতবার মারা গিয়েছেন, তার নামও আছে, গত বছর মারা গিয়েছে। আপনি কি চান এরা থাকুক? এই নামগুলো বাদ হবে, এতে এত ফাটছে কেন? কারণ এই মৃত ভোটাররাই মমতাকে জন্য মৃত সঞ্জীবনী সুধা, কারণ ওই ভোটগুলো ওরা মারে, সেটা আর মারতে পারবে না, এটাই জ্বালা।
তাহলে মুখ্য নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে এই যে অভিযোগগুলো তুলছেন, তিনি একজন আইএএস
সব সময় তোলে এরকম, যখন দরকার হয় রাজ্যপালের বিরুদ্ধে তোলে। cpim এর সব ফাইল ওর কাছে ছিল, তারপর বললো ফাইলগুলো সব নিয়ে পালিয়ে গেছে ওরা, চিরকুটগুলো আছে, সে চিরকুটগুলো কই? এ তো চিরকালই দেখেছি। একটা প্যাথোলজিক্যাল লায়ার, জন্ম থেকে মিথ্যে কথা বলে যাচ্ছে বলে মনে হচ্ছে এখন। সেই মানুষকে যদি আপনারা পয়েন্ট টু পয়েন্ট কোথাও কোথাও বিশ্বাস করেন, সেটা আপনার ব্যর্থতা।
রাজ্যে একের পর এক নারী নির্যাতন এবং তারপরেই আরজি
1 নম্বর Kolkata শহর নারী সুরক্ষা, বাজে বাজে কথা বলেন কেন আপনারা? 1 নম্বর নারী সুরক্ষা কদিন আগে বলেছিল না? ধর্ষণ এখানে দৈনন্দিন ঘটনা, ধর্ষণ এখানে দৈনন্দিন ঘটনা। এখানে বেঁচে থাকাটা খবর, মরে যাওয়াটা স্বাভাবিক ঘটনা।
মানে বলছেন এই আরো যে বিষয়টা বললো যে ছাত্রীরা রাত্রি যে যারা বাড়ির বাইরে নামে, একজন মুখ্যমন্ত্রী এরকম বলতে পারেন?
আপনি তো আপনার প্রশ্নের মধ্যেই তো উত্তর আছে, বলতে পারেন। যা পারেন না তা উনি পারেন। মুখের কথার মধ্যে দিয়ে 1500 কিলোর বাচ্চা প্রসব করতে পারে।
তাহলে ব্রহ্মা কোনোদিন ভাবতে পারেনি বিষ্ণুর লিঙ্গ পরিবর্তন করে দিতে পারেন, পারেন না এমন কিছু আছে উনি? সিধু বাবু, কানু বাবুর পর ডয়ার বাবুকেও খুঁজতে পারেন, উনি পারেন। সত্যজিৎ রায়কে ধরণী করে দিতে পারেন, পারেন। চণ্ডীর মন্ত্র উনি নিজে লিখতে পারেন, পারেন। সরস্বতীর মন্ত্র ওনার মতন করে লিখতে পারেন, পারেন। কি করতে পেরেছেন আপনারা? কি করতে পেরেছি আমরা? ওনার পারা না পারা নিয়ে কি প্রশ্ন করছেন আপনি? ওনার ক্ষমতা অসীম।
উত্তরবঙ্গটা একটু, উত্তরবঙ্গতে এই যে যেভাবে আপনাদের একজন সাংসদ একজন বিধায়ককে মারধর করা হলো,
সাপ কখন বেশি করে কামড়ায় জানেন? কুকুর কখন কামড়াতে শুরু করে জানেন? যখন সে পাগল হয়ে যায়, যখন সে মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে যায়। এখন সেই জায়গায় চলে এসছে, কামড়াতে শুরু করেছে। কোনো ভদ্রলোক ওকে ভোট দেবে? আপনি আমায় বিশ্বাস করেন? তৃণমূলে যারা করে তারা ওকে ভোট দেবে না আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলকে। তৃণমূল বেশিরভাগ লোক করে হচ্ছে পেটের দায়। তৃণমূলটা হচ্ছে একটা কোম্পানি, ব্যবসা। তৃণমূল একটা কোম্পানি, তৃণমূল একটা ব্যবসা। সেই ব্যবসার জন্য বাধ্য হয় তৃণমূল করতে, তার কোনো কারণ নেই। তৃণমূল কেউ মন থেকে করে না।
আমরা কথা বললাম Sajal Ghosh এর সাথে। Dada Didir Rajniti আজ এই পর্যন্তই, আবার পরবর্তীতে দেখা হচ্ছে।